Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা। এই মুহূর্তে আমি আছি দি শহীদ জুয়েলার্স, মিরপুর এক মাজার কোঅপারেটিভ মার্কেট। এখান থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ব্রেসলেট দেখিয়ে দিব মাত্র তিন আনা থেকে। না আঙ্কেল, মাত্র তিন আনা থেকে কতর মধ্যে পাচ্ছে?
হ্যাঁ, তিন আনা,
আট আনা?
তিন আনা থেকে আট আনা। হ্যাঁ,
তিন আনা থেকে আট আনা। কোনটা তিন আনা আছে একটু দেখি আমরা।
এইগুলোই তিন আনা,
এটা না, এই যে দেখেন আপুরা, কত সুন্দর একটা সুন্দর ব্রেসলেট মাত্র তিন আনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কতটা সুন্দর, এটা কিন্তু আপনারা র্যান্ডম ইউজ করতে পারছেন, খুব সুন্দর একটা শেপে করা। এই যে এটা হচ্ছে আমরা তিন আনার মধ্যে পেয়ে যাচ্ছি এই ব্রেসলেটটা। এগুলো তো টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে না আঙ্কেল?
সব বাইশ
সবগুলোই হচ্ছে বাইশের। এটা কেমন?
রেডিয়াম।
এটা কতটুকু?
এ তিন আনা, তিন আনা,
এটাও তিন আনা। এই যে দেখেন, এটাও কিন্তু আপনারা তিন আনার মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর, খুবই সুন্দর একটা ব্রেসলেট মাত্র আমরা তিন আনায় পাচ্ছি, রোডিয়াম করা। হ্যাঁ, খুব সুন্দর। এই যে দেখেন। তারপরে আমরা আরো দেখবো এখান থেকে। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটাও ওর মধ্যে রোডিয়াম করা আছে, এটাও তিন আনার মধ্যে আমরা পাচ্ছি।
এরকমই।
এই যে দেখেন কতটা সুন্দর একটা ব্রেসলেট হতে পারে আপুরা, খুব সুন্দর। আনকমন যদি ডিজাইন চান আপনারা এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর। এই যে দেখেন তিন আনার মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি দি শহীদ জুয়েলার্স থেকে। তারপরে এখানে আরো আছে একদম প্লেনের মধ্যে, এটা ছয় আনা।
ছয় আনা, ছয় আনা,
এটা এত সুন্দর, এটা কিন্তু সব সময় মানে একদম ট্রেন্ডিং একটা ডিজাইন, সব আপুরই পছন্দ। অনেকেই কিন্তু এই ডিজাইনটা আমাকে মেসেজ দিয়েছিলেন আছে কি না। আপনারা যদি নিতে চান এখানে আছে অ্যাভেলেবেল, আপনি নিতে পারেন এটা আপুরা, খুব সুন্দর। এই যে দেখেন একদম চেনের মধ্যে, আপনারা এরকম ডিজাইনের চেইনও ম্যাচিং করে নিতে পারেন, ঠিক আছে, ব্রেসলেটের সাথে খুব সুন্দর। এটা কত? ছয় আনা না?
ছয় আনা,
এটা আপনারা পাচ্ছেন ছয় আনার মধ্যে। তারপর এখানে আরও আছে সিম্পলের মধ্যে একদম, এটা চার আনা।
চার আনা,
এই যে এটা হচ্ছে চার আনার মধ্যে। এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন এগুলো, আপনারা কিন্তু এগুলো একদম লাইট ওয়েটের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন দি শহীদ জুয়েলার্স থেকে। হ্যাঁ, দি শহীদ জুয়েলার্সে কিন্তু একদম খুব হেভি ওয়েট, লাইট ওয়েট সব ধরনের জুয়েলারি কিন্তু আপনারা পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। কত সুন্দর একটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন, যদি ভালো লাগে নিয়ে নেবেন। তারপর এখানে আরেকটা, এটা একটু হেভির মধ্যে না, এটা পাঁচ আনা, এটা এত সুন্দর দেখেন তো আপুরা, এটা কিন্তু মিস করা যাবে না।
পাঁচ আনা, পাঁচ ছয় আনা,
দেখেন কত আনকমন একটা ডিজাইন, নিচে কিন্তু এরকম পাতা পাতা করা আছে আর মাঝখানে একটা বল করা আছে। দেখেন কতটা সুন্দর, কত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন মিস করা যাবে না পুরা। নিতে চাইলে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আঙ্কেলের সাথে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এটা নিতে পারছেন। ব্রেসলেট খুব সুন্দর। পায়েল আছে আঙ্কেল আপনাদের এখানে?
পায়েলটা হ্যাঁ আছে এক পিস।
আপনারা কিন্তু এখান থেকে পায়েলও নিতে পারছেন। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশনস আছে, ব্রেসলেট নিতে পারছেন, পায়েল নিতে পারছেন, খুব সুন্দর সুন্দর আছে। এটা কেমন আঙ্কেল?
পাঁচ আনা,
এটা পাঁচ আনা, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন স্টার করা আছে, পাতা শেপ করা আছে, বল করা আছে, চারটা ডিজাইনের কম্বাইন করা আছে। তারপরে অনেকে কিন্তু এরকম বল ডিজাইনটা পছন্দ করেন, এটাও কিন্তু এখানে পাচ্ছেন। হ্যাঁ, এই যে বলটাও কিন্তু খুব সুন্দর লাগে পরলে। এই যে দেখেন অনেক সুন্দর।
সাত আনা,
সাত আনা না, সাত আনার মধ্যে আমরা এই সুন্দর বল ডিজাইনের ব্রেসলেটটা পাচ্ছি। খুব সুন্দর সাত আনার মধ্যে, এটা অনেক সুন্দর। তারপরে এখানে আরো আছে একটু সিম্পলের মধ্যে বল আছে। এটা এটা কেমন? এটা
এটাও এরকমই সাত আনা, ছয় আনা, ছয় আনা,
এটাও সাত আনা, ছয় আনা না, এটা অনেক সুন্দর। এগুলো কিন্তু ওই যে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারছেন, কিচ্ছু হবে না আপনারা। এগুলো কিন্তু দুবাই নাইন ওয়ান সিক্স, খুবই সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর। যখন আপনারা মানে শপে আসবেন, সব কিছু কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না পুরা। আপনারা শপে এসে দেখে শুনে কিন্তু এগুলো পারচেস করে নিতে পারছেন, সবগুলোই দুবাইয়ের। তারপরে এখানে কিন্তু আরও আছে, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, তিন আনা চার আনা।
তিন আনা, চার আনা, চার আনা।
তো যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখতে পারবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।